প্রস্তুতি নাম্বার এক আমার সেটা রমাজানে প্রস্তুতি নাম্বার এক হচ্ছে যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি কাজগুলো কি করবো মানে দুনিয়াবি যত কাজ যত ব্যস্ততা যা আছে এগুলোকে কমায় নিয়ে আসবো যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে দুনিয়াবি প্রয়োজনের বাইরে বের করা না বেশি ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্য না করতো মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইলা দল নষ্ট করে ঈদের বাজার আর রমাদান অনেক রুহানি নষ্ট করে দেয় আমি বাজার খান তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড় বড় যে বিষয়গুলো আছে বড় বড় খাবার মৌলিক খাবার এগুলো আপনি দুই মাসের জন্য বাসায় রাখতে পারেন যদি সামর্থ্য থাকে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বোঝাচ্ছি না দুনিয়ামী যত ব্যস্ততা এগুলোকে কমায় রমাদার জোরে প্রিপারেশন নিতে হবে আল্লাহকে আমাদেরকে সবাইকে রমাদার জোরে প্রিপারেশন নেওয়ার তৌফিক গান করেন এটা হলো মনস্তাত্ত্বিক প্রিপারেশন যে রমাদান আস্তে আস্তে আমি সাবান মাসেই আমি আমার কাজগুলো গোছাই নিব যাতে রমজানে আমি ফারেক থাকি এবাদতের জন্যে বুদ্ধিমানের কাজ না এটা আল্লাহ তৌফিক গান করেন আমি দুই নম্বর দুই নম্বর হচ্ছে ভাই রমাজানের আমরা সবাই তিরিশটা সম রাখবো বলে নিয়াদ করি আল্লাহ তৌফিক অভিজ্ঞান করে আমি কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন নয় উত্তর দিচ্ছিস উপোস থাকা না খেয়ে থাকা আর সম রাখা এক জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী সম এক জিনিস নয় অনেক ধর্মে মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে উপাস থাকে থাকে না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর মা আসিয়া ছাড়তে পারলো না এই যে কাবা এর এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায়া পড়া ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে না আর রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করবো আল্লাহ সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা না খাবার খাচ্ছি না তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক ঝোক ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান না কেন আপনি না কেন কারণ আপনি অনুভব করেন আল্লাপাক আমাকে দেখছেন এটাই হলে এহসান এটার নাম কি এহসান এটাই বলা হচ্ছে হাদিস জিবরুলের মধ্যে আনতে আবুদুল্লাহকে আন তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ বললাম যখন চারাহ তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে দেখো তাই না হই আর আল্লাপাক তোমাকে দেখছেন এটাকে বলে আল্লাহ কনসিয়াসনেস বা এহসান বা তাকুয়া আর তাকুয়া হ্যাঁ না তাকুয়া কোথায় এখানে আপনি সোমের আড্ডা পরেন একুথি ভাই আই লেকুন শ্রী এম কেন একুথি ভাই আমি কভ লেখুন লায়ন লেকুম লাইন লেকম কি ত্যাত ত্যাকুন তোমাদের উপর সোমকে ফরজ করা হয়েছে ঠিক যেমন করে আগের ওমধ্যে উপরও করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লায়ন লেকুম তত্যাকুন যাতে করে তোমরা তাকেও অবলম্বন কর তাকেও আমার আল্লাহ কনসিয়াস নেই সেই যে আমি খাচ্ছি না পান করতেছি না আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছে না এই তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলে এই বেরামাজে থাকতে পারে রমাদান চলে গেলে কি আল্লাহ তাকে আর দেখে না সেই বান্দা কিভাবে সুদ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে সেনা করতে পারে মেয়েকে নেই কেমন করে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়েরা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি প্রিফিক্সিং করতে পারি কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ দ্রোহী আইন বাস্তবায়ন করতে পারে যদি সে এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমাজান আসে বলেন সুখান আমি বুঝাতে পারলাম রোজা রাখার উদ্দেশ্যটা কি ওই জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হলো উদ্দেশ্য কি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহ আল্লাহবাক আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার স্টেশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝাতে পারি নাই মানে ওই চেতনাটাই একই চেতনা তাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আসে রমাদানের সব আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ান করি রোজা রাখলে সত্তর সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দিবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবই মূল কথা এইটা তাকেও অবলম্বন করতে হবে আল্লাহাকে আমাদেরকে তৌফিক দান করেন কটা বলছি বলেন ভাই দুইটা মনে থাকবে এক দুনিয়াবি গাছ কমায় ফেলা দুই রোজা রাখার মতো রাখা তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে এটা আমার নিজস্ব একটা পরামর্শ আর কি তিন নাম্বার হচ্ছে রোজা রাখার জন্য আমাদের সাহারি করতে হয় ইফতার করতে হয় এই তো আল্লাহর বাস্তে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন সাহারি এবং ইফতার এই দুটোতে কি খাবেন মুসলমানের মমিনের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন আল্লাহ করেন মানে আমরা কিন্তু কি করে জানেন ষাট পেট খাই পেট নবীজি বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কার পেট খালি আছে এখন খাওয়ার সময় খাবার টেবিলে আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম উম্মা আমাদের বলেন যে মুসলিম খাবার টেবিলে হেরে উম্মা গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে না না যারা খাবারের টেবিলেই হেরে গেছে এখানেই তো আপনি শুনলাম আমি খাইতে পারতেছে না প্রভৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত প্লেট ভর্তি করে এখানে তো খাবারের সামনে হেরে গেলাম প্রভৃতির সামনে সে আবার কাফের সাথে জিতবে কেমন আগে নিজের প্রবৃত্তির উপর জিহাদ এত চিন্তা হবে আমার মন চাচ্ছে জেনা করি করবো না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাচ্ছে সুদ খাই একটু খাবো না এটার নাম কি জিহাদ মন চাচ্ছে নামাজ না পড়ি ঘুমাই থাকি মন চাচ্ছে না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই যে উঠলাম অজু করলাম গেলাম এর নাম কি এটাও এক প্রকার কি বরং নবসের সাথে জিহাদটা অনেক বড় জিহাদ বলা হয়েছে বলা হয় নাই এটা মানুষকে শক্ত করবে একা মেয়ে সেটা প্রেম করতে মন যায় করবো না ওকে দেখবো না যাবো ওনার কাছে এটা এটা শক্ত থাকেন নাম কি এটা মনে করার টফিক দান করেন তো ভাই খাবার ইফতারেও এভাবে সাত পেট খাবেন না সারিতেও খাবো না করি তো ইনচালেন পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট হবে চাল। এখনকার যে খাওয়ার এদের বেশিরভাগই ভেজা যত বেশি খাবো তত দ্রুত অসুস্থ হবো এই যে আমরা দিন দিন যে দুর্বল হয়ে যাচ্ছি বুঝতে দিন দিন যে আমরা আগের মতো শক্ত না আমাদের দাদারা তার দাদারা যেরকম স্ট্রং ছিলেন আমাদের ইয়াংরাও কিন্তু অত স্ট্রং না ইয়ং ছেলেকে আপনি এখন পঞ্চাশ বছরে একজন মুরব্বীর সাথে পাঞ্জা লাগাই দেন পারবে না ও চাচায় জিতবে এটার কারণ হচ্ছে ভেজাল খাবার ভেজাল পরিবেশ ভেজাল সব কিছু আমরা যা খাচ্ছি বেশিরভাগই বিষ আর আল্লাহর কসম এগুলো মনিটর করার দায়িত্ব সরকারের এগুলো মনিটর করার দায়িত্ব প্রশাসনে এদেরকে মোবাইল কোডের আওতায় নিয়ে এসে একদম এক বছরের ঢুকাইতে ভিতরে আইনের সঠিক প্রয়োগ হলে মিষ্টি না হয়ে যাবে বাঙালিদেরকে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হবে না মাঝে মাঝে কঠিন শাসন লাগে বড় বড় কান্ট্রিগুলো আপনারা দেখে আসেন মনে করেন রাস্তায় ড্রাইভিংয়ের সীমা দেওয়া আছে একশো কিলো ওরা যদি একশো দশ একশো বিশ চালায় কেউ কিচ্ছু বলবে না কোনো ট্রাফিক পুলিশও নাই মোবাইল একটা মেসেজ চলে আসবে যে তোমার এই পনেরোশো রিয়াল দুই হাজার রিয়াল জরিমানা করা হয়েছে দিবা ড্রাইভিং লাইসেন্স বাতিল ওটা বাতিল তো হবেই ছয় মাসের জন্য সেল খান্ড বাপ করে টাকা দিয়ে আসবে টাকা না দিলেও আর ভয়ে চালাবে না বাবারে বাবা একবার পনেরোশো রিয়াল খাইছে আবার বাবার থাকলে হয় না আইনের একদম কঠোর বাস্তবায়ন থাকতে হবে এই জিনিসটা যদি থাকে দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে সব আল্লাহ পাকে আমাদের সবাইকে কথাটা মন থেকে বোঝার তফিক দান আমরা কি কারো শত্রু আমরা সবার শুভাকাঙ্ক্ষী যদি এই জিনিসটা শক্তভাবে বাস্তবায়ন করা যায় দেখবেন খাবারের ভেজাল এমনি বন্ধ হয়ে গেছে মানুষকে মেরে ফেলতেছে খাবার দিয়ে আর তিন দিনের বাসি তেল দিয়ে রান্না করছে না একটু টাটকা রান্না খেয়ে এই যে কোলেস্ট্রলি বেড়ে গেল ক্যান্সার হচ্ছে গরু ইঞ্জেকশন দিয়ে ফুলায় হামায় মরা করে ফেলায় করে নাই কি অবস্থা মানুষের বুদ্ধি চালের মধ্যে এটা মিশাচ্ছে ডালের মধ্যে ওইটা মিশাচ্ছে পানির মধ্যে কি মিশাই দিচ্ছে ট্রেনের পানি বলতেছে মিনারেল ওয়াটার হ্যাঁ ডাব খাবেন ডাবের পানি আগে ইঞ্জেকশন দিয়ে বের করে ফেলাইছে আগে খাই ফেলছে অল্প একটু বাকি আছে ওটার দাম থাকা আছে দেড়শো টাকা নিজ থেকে উপর পর্যন্ত আমাদের সমাজে খালি প্রতারণার প্রতারণা এই কারণে আমাদের উপর থেকে রহমত দিন দিন যাচ্ছে আমাদেরকে সতর্ক হওয়া উচিত আমাদেরকে সৎ হওয়া উচিত সৎ সৎ পয়সা পয়সা লাগে লাগে না সবাই যার যার জায়গা থেকে ভালো হয়ে যায় কিচ্ছু কারণ লাগবে না এই আপনি মাদক খায়েন না কেউ জোর করে মাদক খাওয়াবে আপনি নিজের সুদ খায়েন না কেউ জোর করে সুদ খাওয়াবে এখানে কেউ মাদকের দোকান দিল আমরা খাই না দোকান দিয়ে চলতে পারবে না টানটোপলা বাদে চলে যাবে কি করবে যাইতে বাধ্য সে আমরা খাইলে সে ব্যবসা করবে আল্লাহর বাস্তে আমরা কোনোরকম প্রতারণার কাছেও যাবো না আরামের কাছেও যাবো না এবং অন্যকে আমরা প্রতারিত করবো না একজন বাজার মার্কেটে একটা অনেক জটিল বিষয় রমজান মাস আসলেই দেখবেন দাম বাড়া শুরু হয়েছে এখনই অসাধু ব্যবসায়ী যারা ওরা করে ফেলাইছে ওরা আবার সিন্ডিকেট করে ফেলবে এই দামের বাইরে যাবে না তখন আবার দেখবেন যে সরকার বিপাকে পড়ে গেছে দাম আর কন্ট্রোল করতে পারতেছে না তখন ভর্তুকি দেওয়া লাগতেছে আবার ওদেরকে আইনে হাত আনা লাগতেছে মানে আমরা নিজেরাই ঠিক নাই কারা ঠিক নাই আমরা নিজেরাই ঠিক নাই এই কারণেই তো আমরা মানে আমাদের সমাজের উপর থেকে আল্লাহ পাকে রহমত বরকতটা উঠে যাচ্ছে দিন দিন আপনি দেখে নিন যে পণ্যের দাম এখন দুশো টাকা রমজান মাস আসলে দেখবেন আড়াইশো টাকা তিনশো টাকা বাড়াই দিচ্ছে এটা ব্যবসায়ীরা করবে অনেকেই অনেক অসাধু ব্যবসায়ী করবে এটা অনেকেই করবে এখনো চলতেছে আমাদের বাংলাদেশে এমন কিছু নাই যেটা উৎপন্ন হয় না আমরা যদি আমাদের এখানে সঠিক জাকাত ভিত্তিক অর্থনীতি থাকতো সততা থাকতো ইনসাফ থাকতো আমারও থাকতো আমাদের জিনিস আমরা খেয়ে শেষ করতে পারতাম না এরপর বাকিটা রপ্তানি করতে পারতাম অনেক কথা ভাই এগুলো অর্থনীতির বিষয়ে আরেকদিন কথা হবে চল রমজানে আসছি যেহেতু এতটুকু নসিহত করি তিন নম্বর যে ভাই আমরা এমনভাবে খাবো না যে খাওয়ার মনে হয় জানোয়ারের খাওয়া ঠিক আছে ভাই পুষ্টিকর খাবার খাবো কিন্তু পরিমাণে কম কম বলতে কি একবারে কম না আপনার প্রয়োজন অনুযায়ী তিন ভাগ করে এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা সুন্না অনুযায়ী আল্লাহ করেন আমিন চার চার নাম্বার হচ্ছে রমাদান মাস মাস মানে কি এই রমাজানে আমরা সবাই বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করবো সব কারা কারা পারি হাত ধুলি আর সবাই পারেন কোরআন তেলাবাদ মাশাআল্লাহ আল্লাহ এটাই তো চাই বাংলাদেশের ঘরে ঘরে প্রত্যেক ব্যক্তি যেন কোরআন তেলাওয়াত করা জানে এটাই তো আমরা চাই এমন যদি হয় যে একশো পার্সেন্ট মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে ষোলো কোটি মুসলিম দিন কায়েম হয়ে যাবে ইনশাল ইনশাল ভিতরে কাজগুলো করেন আল্লাহ তৌফিক দান করেন তো ভাই আমরা রমজানে বেশি থেকে বেশি পড়বো ইনশাল্লাহ ঠিক আছে যারা পারি না একটা লিমিট ফিক্স করি কমপক্ষে দিনে এক পারা দিনে কমপক্ষে কমপক্ষে এক পাড়া তাহলে তিরিশ দিনে এক খতম হবে ওকে আরও বেশি পারি দুই পাড়া তাহলে দুই খতম হবে আরও বেশি পারি তিন পাড়া এমন আমাদের ইমামদের যুগে আমাদের চার ইমামদের যুগে সলফে সালহিনদের যুগে প্রতিদিনই একটা করে খতম দিতেন তারা সুফান আল্লাহ তাদের সময় আল্লাহ বরকত দিয়েছিলেন সুফান আল্লাহ রাত সারা রাত জেগে তেলাবাদ করতেছেন নামাজ পড়তেছেন দিনের বেলা তেলাবাদ করতেছেন রমজান মাস হচ্ছে কোরআন নাজিরের মাস এই মাসে যে হত ভাগা কোরআন করতে পারবো না তার জন্য আফসোস করা ছাড়া কিছু করার নেই রমজান মাসে কোরআন আগে পড়বো কোরআন শিখব না পারলে কি করবো না পারলে এক মাসে শিখবো অন্যকে শেখাবো কোরআনের দাস দিব কোরআনের মাহফিল হবে কোরআনের তাবলিক হবে কোরআন নিয়ে আলোচনা হবে ইনশাল আমরা জানবো কোরআনের মধ্যে কি আছে এটা জানার সবচেয়ে উত্তম মাস হচ্ছে কি রমাদান আল্লাহ তৌফিক দান করেন যারা আমরা আরবি জানি টুকটাক ভাঙা তারা আমরা একটা অর্থ করবো ইনশাল্লাহ যারা আমরা আলেম ওলামা আছে অনেকেই যারা ইফতার দিয়েছি দাওরা নিয়েছি বা আমরা তালেব আলামা গেলাম যারা আছে আমরা এই কোরআনের তাপসিলগুলো করলাম মানে কোরআন নয় রমাদান কোরআন নয় কে এবং চেষ্টা করবেন আমার খুব ইচ্ছা হয় যদি আল্লাহ আমাকে ক্ষমতা দিতেন তৌফিক দিতেন আমার ইচ্ছা হয় যে রমজান মাসে বাংলাদেশের যত মসজিদ আছে সমস্ত মসজিদে কোরআন শিক্ষা ফ্রি হয়ে যাবে ভালো উদ্যোগ না বাংলাদেশে কত মসজিদ আছে হাজার না লাখ লাখ না কোটি হয়তো কোটি কোটি মসজিদ থাকতেন প্রত্যেকটা মসজিদে যদি বিনামূল্যে কোরআন শিক্ষা কার্যক্রম করা যেত রমদার মাসে এক মাসে আপনি দেখতেন প্রায় মিনিমাম পাঁচ কোটি মানুষকে কোরআন শেখানো যায় তাও হাতে কলমে তাও কি হাতে কলমে বই দেওয়া হতো ফ্রি আর ওই যারা টিচার ক্লাস নেবে ওদেরকে বেতন দিব ভাতা দিব সরকার থেকে দেওয়া যায় না দেওয়া যায় না আচ্ছা যদি গভর্নমেন্ট নাও দেয় আপনারা জাকাত থেকে দিতে পারেন সবকা থেকে দিতে পারেন পারেন না নিজেদের পকেট থেকে দিতে পারেন নিজের ব্যবসা থেকে দিতে পারেন এলাকা ভিত্তিক দিতে পারেন কত উৎস আছে আসারা যদি এভাবে প্রত্যেকটা মসজিদ থেকে কোরআন শিক্ষা কার্যক্রম চালু করা হয় রমজান মাসে আমরা দয়া করি আল্লাহ যেন এই কথাটা পৌঁছে দেন উপরে লেভেলে তারা উদ্যোগ নেয় জানি না উদ্যোগ নেবে কিনা আমাদের দায়িত্ব পৌঁছে দেয়া পৌঁছে দেন তো অ্যাটলিস্ট যদি সবগুলো মসজিদে নাও হয় প্রত্যেকটা এলাকায় যদি একটা করে মসজিদেও হয় তবুও দেখবেন কয়েক কোটি মানুষকে কোরআন শেখানো যাবে ইনশাআল্লাহ কোরআন ছাড়া এই জাতিকে আপনি ফিরাতে পারবেন না কোরআন ছাড়া এই যুবকদেরকে মাদক থেকে ফেরানো যাবে না কোরআন ছাড়া এই যুবকদেরকে জেনা থেকে ফেরানো যাবে না এই টিকটক প্রজন্ম হয়ে এরা নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে বাংলাদেশে আশঙ্কাজনক হারে এখন জেনা ব্যবীচার পরকে এগুলো বেড়ে গেছে মাদক মাদক দ্রব্যে কী ছয়লা এই যে গুন্ডা আমি মাস্তানি চিন্তাই কারা করতেছে যার ইয় ছেলে এরা করতেছে এদেরকে ফিরাইতে হইলে কোরআন ছাড়া কোনো গতি নাই আইয়ামে জাহেলিয়াতের সেই মানুষগুলো কোরআনের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আইয়ামে জাহেলিয়াতের সেই মানুষগুলো যারা এক সময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত ইনদারিন দা ওয়াই চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত পারবেন বলেন এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরআনের সংস্পর্শে এসে সোনার মানুষে পরিণত হচ্ছে এই কিতাব পাক নাজিল করেছেন ওই ঘরের উপরে উঠিয়ে রাখার জন্য না মাঝে মাঝে বের করবো ধুলা মুসবো চুমু খাবো রেখে দিব ওই জন্যে না বাবা মারা গেছে খুললাম পড়লাম সব বক্সায় দিলাম এই জন্য না শুধু এই কিতাব পাক নাজিল করেছেন যারা আমরা হৃদয়ে ধারণ করি কোথায় ধারণ করি হৃদয়ে ধারণ করবো তো তখনই যখন আমি বেশি তেলাওয়াত করবো বেশি বেশি পড়বো সবাইকে পড়াবো শেখাবো পাক আমাদের সবাইকে কোরআনের বিপ্লব ঘটানোর তৌফিক দান করেন শিখব পড়বো শেখাবো দর্শ দিব কোরআনের একদম বিপ্লব রমজান মাসে অন্য কোনো বইও পড়ার দরকার নেই প্রয়োজনে কোরআন করেন হাদিস পড়েন আর কোরআন করেন কোরআন এবং হাদিস অন্য কোনো বই বিষয় বই পড়ার দরকার নেই এট অ্যাটলিস্ট এক মাস আপনি না পড়েন এরপরে আসি পাঁচ নম্বর একটু বড় হয়ে যাচ্ছে যদিও আমি সংক্ষিপ্ত করে বোঝাচ্ছি শোনেন পাঁচটা মানুষ রমাদান মাসে কি ধৈর্য ধরেন রমাদান মাসে আমরা ফরস ইবাদতগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিব চান যেমন সবার আগে কি সলা এই একটাই বল সলা নাই ইসলাম নাই সলাৎ নাই সে ব্যক্তি মুসলিম না সোজা কথা শোনেন সলাৎ অস্বীকার করে সে ব্যক্তি মুসলিম না নবীজি বলছেন মানচারকা সলাতের মতো আমেদান ফাফাত কাফারা কেউ যদি ইচ্ছা করে সলাাদকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় করে সালাদ না কারণে কারণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফনও না কোন কোন ইমাম বলেছেন তাকে জানাজাও না কোন কোন ইমাম বলেছেন তাকে জেলখানায় বন্দি করে রাখবা কোন কোন ইমাম বলেছেন তাকে মৃত্যুদণ্ড শাস্তি দিবা আমি এমনি এমনি বলতেছি না ইমামদের করগুলো পরে দেখেন নামাজ না পড়াটা যেমন তেমন পাব না তো ইচ্ছা হইলে পড়লাম ইচ্ছা হইলে এমন না যারা নামাজই তারাও যদি নামাজে সচেতন না হয় তাদের জন্যেও শাস্তি জন্য এখানে বলা হচ্ছে মুসল্লিদের জন্য দুর্ভোগ যে মুসল্লিরা নামাজ সম্পর্কে গা উদাসীন গাফেন উদাসীন আবার যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এবং এই যে ছোটোখাটো সাহায্য করতে অস্বীকৃতি জানায় মাউন করেন তাহলে মুসল্লিদের জন্য গাফেলতির যদি শাস্তি হয় তাহলে যারা পড়ে না কি জানি নাম মোসাম্মিন যাহার নামে যখন ঢুকানো হবে এই ফেরেশতারা জিজ্ঞাসা করবে কিসে তোমাদেরকে যাহার নামে নিয়ে আসলো কি বলছিল তারা বলবে তখন তারা বলবে কলু তারা বলবে জাহান্নামে বলবে বলবেন লামনাকুম কুমিনাল মুসাল্লিন কি বলবে তারা লামনাকুম মিনাল মুসাল্লিন আমরা মুসল্লি ছিলাম না আমরা নামাজ পড়তাম তাহলে বেনামাজীর পরিণতি কি বলেন জান ওয়ালাম নাকুন তুঈমুল মিসকিন আর আমরা খাওয়া দিতাম আল্লাহ পাক আমাদেরকে সলাত আদায় করার তৌফিক দান করেন রমাদান মাসে শক্ত করে নামাজ করবে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন পাঁচ নামাজ চেষ্টা করবো জামাতে পড়ার জন্যে যদি জামাত ছুটেও যায় তাও এক পরে জামাত করে নেবেন সেটাও না পড়েন অ্যাটলিস্ট বাসায় পড়বেন রাজিয়া সেন এখন কথা হচ্ছে যে নামাজের সাথে আরও অনেক ফরজ আছে না জামাত পর্দা কি ফরজ না ফরজ না জায়গা ফরস না ফরস না তারপরে আল্লাহর আল্লাপাকে আনুগত্য করা এটা ফরজ না ফরজ না আর রসুলের আনুগত্য ফরজ না সন্ন্যত এই জিনিসগুলো ফরজগুলোকে শক্ত করে ধরব ইঞ্চল আর চার নাম্বার হচ্ছে রমজান এটা কি পাঁচ নাম্বার না পাঁচ নাম্বার রমজান মাসে ফরজ ইবাদত সর্বোচ্চ গুরুত্ব দিব